শরতের উৎসবে জমিয়ে পুজো হবে পানশিলা ঠাকুর বাড়ি। আবেগের পঁচাত্তরে রাজসিক দৃষ্টি ধরে ইতিহাস দিচ্ছে পাড়ি।
বীরত্ব আর সাহসিকতা আছে গৌরব গাথায়, সাক্ষী আছে জহর ব্রত ইতিহাসের পাতায়।
বীরত্ব আর সাহসিকতা আছে গৌরব গাথায়, সাক্ষী আছে জহর ব্রত ইতিহাসের পাতায়।
ঐতিহ্যকে ফিরে দেখার হবে অনুভব, রাজসিক দৃষ্টিতে হবে এবারের উৎসব রে। পানশিলা ঠাকুর বাড়ি এক নাম পরম্পরার, 75 বছরের পুজোয় আমন্ত্রণ সবার।
পানশিলা ঠাকুর বাড়ি এক নাম পরম্পরার, 75 বছরের পুজোয় আমন্ত্রণ সবার। শরতের আগমনী বেজে ওঠে সুরে, পানশিলা ঠাকুর বাড়ির হৃদয় জুড়ে। শরতের আগমনী বেজে ওঠে সুরে, পানশিলা ঠাকুর বাড়ির হৃদয় জুড়ে। ভরসায় হাতে হাত, উৎসাহে মন, 75 বছরের এই পুজো উদযাপন।
ভাবনার চমকে এবার জিতবে শিরোপা সেরার, মানুষের ভালোবাসা সবার আশা, এই পুজোর প্রাণ রে। পানশিলা ঠাকুর বাড়ি এক নাম পরম্পরার, 75 বছরের পুজোয় আমন্ত্রণ সবার।
পানশিলা ঠাকুর বাড়ি এক নাম পরম্পরার, বছরের পুজোয় আমন্ত্রণ সবার। পানশিলা ঠাকুর বাড়ি এক নাম পরম্পরার। 75 বছরের পুজোয় আমন্ত্রণ সবার।
আকাশে পেঁজা তুলোর মেঘ, হাওয়াতে দুলছে দেখো কাশ। ঢাকে বল পুজোর তালে, শরতের এই সকালে শিউলির গন্ধে ভেজে ঘাস।
মনেতে নতুন প্রেমের রং, রাত জেগে ঠাকুর দেখা চাই। অঞ্জলি সিঁদুর খেলায়, বিজয়ার বিদায় বেলায়, প্যান্ডেলে আড্ডাতে সবাই।
আবার বছর পরে মা এসেছেন নিজের ঘরে, আনন্দের দিন গোনা।
সবাইকে দেখো শান্তিতে সুখে রেখো, এটুকুই প্রার্থনা।
শরতের উৎসবে জমিয়ে পুজো হবে পানশিলা ঠাকুর বাড়ি। আবেগের 75-এ রাজস্বিক দৃষ্টি ভরে ইতিহাস দিচ্ছে পাড়ি। শরতের উৎসবে জমিয়ে পুজো হবে পানশিলা ঠাকুর বাড়ি। আবেগের 75-এ রাজস্বিক দৃষ্টি ভরে ইতিহাস দিচ্ছে পাড়ি। পানশিলা ঠাকুর বাড়ি, ইতিহাস দিচ্ছে পাড়ি।
কথা বলছি, থিম সংটা আপনি করেছেন,
হ্যাঁ,
এমনি আজকে অনুষ্ঠানে আপনি গাইলেনও বটে, হ্যাঁ, অনুভবটা কিরকম লাগছে?
রাজসিক দৃষ্টি এবারের যে পানশিলা ঠাকুর বাড়ির যে এবারের থিম, সেটাকে ধরেই থিম সংটা করা, যে রাজস্থানের সুরের চলন রয়েছে এবং তার সাথে আবার টুকরো আমাদের একদম বাংলার নিজস্ব যে ঢাকের বোল, কাশফুল, শরৎকাল, সেগুলোরও একটা ছোঁয়া রয়েছে। সব মিলিয়ে তৈরি করা একটা গান। এবং মূল যে আকর্ষণ, যে মূল যে মণ্ডপ, সেই বিষয়ে পার্থ বলবে। পার্থর উপরই আমরা সবাই তাকিয়ে আছি, পার্থর দিকে।
পার্থদা, সর্বপ্রথমে সময় 365-কে তোমাকে স্বাগত জানাচ্ছি। বলছে পানশিলা ঠাকুরবাড়ির যে মানে হতে চলেছে, যেটা আসল জিনিস প্যান্ডেল এবং থিম যেটা আসল, যার টানে মানুষ কাতরে কাতরে চলে আসবে, সেই সম্বন্ধে সংক্ষেপে যদি কিছু বলো, হয়তো বিস্তৃত কিছু বলবেন না, ওটা একটু লুকিয়ে রাখবে, সংক্ষিপ্ত কিছু বলো।
75তম বর্ষে একটাই স্লোগান এরা করছে, আমার বাড়ি তোমার বাড়ি ঠাকুর বাড়ি ঠাকুর বাড়ি। আর থিমের যদি ছোট করে বলি, যদি দেখতে হয় একটা অনবদ্য সৃষ্টি, রাখতে হবে রাজস্বিক দৃষ্টি। অ্যাকচুয়ালি আমরা একটা রাজস্থানী মহল করছি, রাজমহল, তা রাজস্বিক দৃষ্টি দিয়ে দেখতে হবে, মানে রাজস্বিক দৃষ্টিতে একটা মহল যেমন হয় তেমনই করছি। থাকবে মিনাকারি আর্ট, থাকবে একটা রাজমহল, তিন চারটে পরিবেশ ভেতরে দেখতে পাবেন, মানে চেঞ্জিং থাকবে আর কি। রাজস্থান থেকে কাঠপুতলি নাচও এখানে হবে, সব মিলিয়ে একটা এক টুকরো রাজস্থান এটা।
হাজারে কবিতা বেকারে সবিতা। আপনারা বলুন দেখি, বলুন। হাজারে বেকারে, হাজারে বেকারে, তার কথা কেউ বলে না।